আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনারা যারা ভাবতেছেন ভারী কাজ করার জন্য একটি হেভি কোয়ালিটির পিসি দরকার, যাদের একবারে বাজেট নেই, যাদের বাজেট মাত্র দশ হাজার টাকা দিয়ে কোর I সেভেনের একটি পিসি নিতে চাচ্ছেন, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কারণ আমাদের কাছে এই পিসি চার পাঁচটার মতো আছে। আমরা এই পিসিগুলো আগে ষোলো হাজার টাকা সেল দিতাম, এখন আমরা আপনাদেরকে বিশেষ অফারে আমরা আপনাদেরকে দিতেছি মাত্র দশ হাজার টাকা দিয়ে। এবং এই পিসিটি কিন্তু আমাকে একজন ভাই এক জায়গা থেকে অর্ডার করছিল, ওনাকে আমরা কোর I five দিয়েই আমরা পিসি রেডি করে দিছিলাম। পরবর্তীতে আমরা আমাদের স্টকে দেখতেছি যে Core i three processor, Core i five processor stock out. পরবর্তীতে আমরা এর মধ্যে ডিসিশন নিলাম যে ওনার উসিল্লাই আমাদের যারা ফলোয়ার আছে তাদেরকেও আমরা কোর I seven দিয়ে অফারটি দিয়ে দিব এবং ওনার পিসিটাও আমরা কোর I seven করে দিলাম। তাহলে চলুন আমরা দেখে নেই যে কোর I seven পিসিতে কি কি থাকতেছে এবং বিস্তারিত তথ্য। এটি হচ্ছে আমাকে যে ভাই অর্ডার করছে ফুরকান আহমেদ, উনি শায়েস্তাগঞ্জ থেকে কিন্তু চুনারগা হবিগঞ্জ সদর থেকে কিন্তু অর্ডার করছে। আর হচ্ছে ওনাকে আমরা আসুসের যে পিসি আছে Core i five second generation আমরা দিতে চাইছিলাম, কিন্তু প্রসেসরের কারণে আমরা কোর I সেভেনই দিয়ে দিচ্ছি। এবং এই অফারটা আপনার আমাদের পাঁচটা প্রসেসর আছে, পাঁচটা প্রসেসর শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। পিসির প্রাইস নয় হাজার নয়শো নব্বই, উনি সাথে একটা মনিটর নিচ্ছে, আগে প্রাইস ছিল পাঁচ হাজার তিনশো, আমরা এখন মনিটর ওনাকে ষোলোশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশশো টাকা দিয়ে দিতেছি, উনিশ ইঞ্চি নতুন মনিটর। এবং পিসি কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে যে কোনো সমস্যা। তো আমরা এখন প্রথমত নয় হাজার নয়শো নব্বই টাকা দিয়ে কি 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 পিসি দিতেছি আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমত হচ্ছে এটি একটি আসুসের যেহেতু ব্র্যান্ডের পিসি, ভালো মানের কেচিং দিয়ে, তো আসুসের কিন্তু একটি কেচিং আছে দেখতে পাচ্ছেন। এখানে ডিভিডি রাইটার আছে স্লাইডার টাইপের, এবং সামনের দিক দিয়ে চারটি ইউএসবি পোর্ট আছে। আর হচ্ছে হাই পাওয়ারের ভালো মানের পাওয়ার সাপ্লাই লাগানো আছে, এক বছর ওয়ারেন্টি। আর এখানে মাদারবোর্ড, যেহেতু পিসি আসুসের মাদারবোর্ডও কিন্তু এখানে আসুস দেওয়া হয়েছে। তবে অনেক সময় আমাদের ব্র্যান্ড যে পিসিগুলো আছে মাদারবোর্ড অনেক সময় আসুসের জায়গায় গিগাবাইট বা ইসিএস, ফক্সকন এই ধরনের মাদারবোর্ডও হইতে পারে। যেহেতু আমাদের কাছে যে বোর্ডগুলো আছে এইগুলো আমরা দেখে শুনে ভালো মানের বোর্ড দিয়ে থাকি। আর এখানে ব্র্যান্ড পিসির অরিজিনাল কুলিং ফ্যান লাগানো আছে, প্রসেসর কোর I সেভেনের, আর সিস্টেম ফ্যানও দেওয়া আছে। আর একশো আঠাশ G B S S D, eight G B RAM, Core i seven three point four zero gigahertz দিয়ে পিসির প্রাইস মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, আমাদের তিন চার দিন পরে এই অফারটি আমরা বাদ দিয়ে দিব। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে কম প্রাইসে যারা নিতে চাচ্ছে নিতে পারবে। আর এটি হচ্ছে নতুন মনিটর সাতত্রিশশো টাকা, এর মধ্যে এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি রিভিউতে। আসসালামু আলাইকুম।